আমি দেখাবো কেরামতি, আমার আছে যে বুকের ছাতি। ইয়ং মেয়ে দেখলে পরে করি মাতামাতি। বন্ধু পজিশনের আশায় আছি, বন্ধু পজিশনের আশায় আছি। আমি দেখাবো কেরামতি, আমার আছে যে বুকের ছাতি। ইয়ং মেয়ে দেখলে পরে করি মাতামাতি। বন্ধু পজিশনের আশায় আছি, বন্ধু পজিশনের আশায় আছি, বন্ধু পজিশনের আশায় আছি। আমার নাম খরিচোষ। কাঁদলে কাঁদাবো, হাসলে হাসাবো, মারলে মেরে দেবো। তবে তোমাদের না, সেই মেয়েটার মেরে দেবো। দাদা, দিনের বেলা হাসাচ্ছে, রাত্রেবেলা কাঁদাচ্ছে। দিনের বেলা বলছে আমি তোমার ভালোবাসি, রাত্রে বলছে আমি তোমার ভালোবাসি না। মানে যার টাকা নেই তার কিচ্ছু নেই। আমার পাশে বাড়ি একটা ছেলে, ঘুগনি ব্যাপারী বেটা, সে একটা মেয়ে নিয়ে পাইলে চলে গেল, আর আমি পুরো ঝাড়তে যাচ্ছি। কাকার বললাম, বলি, "কাকা, একটা মেয়ে দেখ, বিয়ে করবো।" মিথ্যে কথা বলবো না, কাকা মেয়ে দেখতে গিয়েছিল। মেয়ের বাবা নাকি বলেছে, "আমার মেয়ে বাচ্চা মেয়ে, অল্প বয়স, বিয়ে দেওয়া যাবে না।" দুদিন হয়নি, সেই মেয়ে পাইলে চলে গেল। বয়স কমতে পালাচ্ছে কেন? মেয়ের বাবা রাস্তার পাশে বসে আর কান্নাকাটি করছে। না কাকা, কি হয়েছে? বলে, "আমার মেয়ে তো পাইলে চলে গেছে।" মানে কি আমোদ মারা কথা দেখো। শুধু মনে হয় এরকম মোটা লাঠি দিয়ে পা তোলা থেকে আর মাথা পর্যন্ত কষে দাও। অনেক দিদি ভাইরা বসে আছে, অনেক দাদা ভাইরা বসে, তোমাদের পা ধরে বলছি, একটা মেয়ে দেখে দাও। আমি ভালো ছেলে, ভালো ইনকাম করি। কেন বলো তো? বছরে তিন চার বার ঘূর্ণিঝড় হচ্ছে, কখন পৃথিবী শেষ হয় তার ঠিক নেই। একটা মেয়ে দেখে দাও না। কিন্তু চুপচাপ বসে আছে দেখ। একটা বাচ্চা কাউ কাউ করছে, একটা মেয়ে দেখে দেওয়া যাবে না? এই ভালো ছেলে, ভালো ইনকাম করি, এই তো সাপ ধরি, সাপের বিষ বিক্রি করি, টাকা ইনকাম করি।
আর চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা। আর কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা। কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। আর কি এত জ্বলেছে বুকে জ্বলে নেভে না। এই বুকের মাঝে, বুকের মাঝে দাগ দিয়েছে টুম্পা সোনা। আদর করে বলে দুটো হাম্পি দে না। চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা। কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। আর কি এত জ্বলেছে বুকে জ্বলে নেভে না। এই কলিজাতে, কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা। আদর করে বলে দুটো হাম্পি দে না। এই কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা। আদর করে বলে দুটো হাম্পি দে না।
হায় ভগবান, মানুষ মরে সাদা হয়ে গেল, আমি বাবা মন্ত্র খুঁজে পাচ্ছি, আর তুই ঘরের ভেতর ঢুকে ঠাকুর হয়ে দাঁড়িয়ে আছিস।
মানুষ মরে সাদা হচ্ছে, তোর তাতে কি?
হ্যাঁ, গুরু, তোর হাতে কি?
মরার মাথা।
ওমা, তা মর মাতালে তুই কি করবি?
আমি গুনিন তো।
এই দেখো, ঘরের চালই নাম রেখেছে তাপস পাল।
হ্যাঁ, রাত্রে যাই, রাত্রে আসি, কামাখ্যার ফেরত মাল।
দিদি গো, যে পাশ ফিরে শোয়, সেই পাশ ফিরে সকাল করে দেয়, ও নাকি আবার যায় কামাখ্যায়।
হ্যাঁ, বিদ্যে শিখে যাবে এখানে এসে।
বিদ্যে শিখেছিস?
এই তো বাঁ কাটে, বাতাস কাটে, ভূত।
এই থাম! বাবারে, তুই মন তোর বাচ্চাদের ওখানে বের কবিতা রে।
বৌদি রে, কি বিদ্যে শিখেছি দাঁড়িয়ে আছি তো।
কি শিখেছিস? হ্যাঁ।
এখন বাঘ হয়ে যেতে পারি।
ও মা, তুই বাঘ হবি?
তুই মেয়ে ছেলে তো?
হ্যাঁ।
তোর এখন বেটা ছেলে করে দিতে পারি।
এই দিন আরে ভাই, ভালো লাগে না বুঝলি? এক ঘেয়ে জীবন কেরম যেন একটা বরফের মতন জমে যাচ্ছে।
এই মরি বৌদি চেপে আয়।
হ্যাঁ, দে।
এ মাতা, কথা বল, কথা বল। ও যে টাকা বাকি আছে হইয়ে দিব। দেখ বৌদি, তোর যদি এখন বেটা ছেলে করে দিই, সব তো ওলট পালট হয়ে যাবে।
হ্যাঁ।
দাদার অবস্থা কি হবে?
তবে থাক, আমি বুঝতে পেরেছি তুই কত বড় গুণী। ওরে আমি কি বলি শোন, সরকার থেকে বারবার প্রচার করছে, আগামী কাল হবে আজ ঝড়।
হ্যাঁ। হ্যাঁ।
আর ঝড়ের হাত থেকে বাঁচতে যাদের কাঁচা বাড়ি আছে, তারা কোনো পাকা বাড়ি কিংবা কোনো স্কুলে গিয়ে আশ্রয় নাও। আর আমাদের তো ভাই মাটির ঘর, ওই ঝড়ের সময় কি দেয়াল চাপা পড়ে মরবি?
বৌদি রে, কি করবি?
ওই জন্য বলি, ঘরের জিনিসপত্র গুছিয়ে আয়, স্কুলে গিয়ে উঠি।
বৌদি, তুই লেট করিস না, তাড়াতাড়ি গিয়ে স্কুলে জায়গাটা ধর, আমি যাচ্ছি। দাদা, ইয়ার ঝড়ে কে মরবে, কে বাঁচবে আমার দেখার দরকার নেই। আমি যদি বেঁচে থাকি, নতুন করে আবার এই পৃথিবী সৃষ্টি করবো, সাপ ধরবো, সাপের বিষ বিক্রি করবো, টাকাও ইনকাম করবো। কি এমন মেয়ে দেখলে পরে যদি মাথা মাথা, এ বন্ধু পজিশনের আশায় আছি, এ বন্ধু পজিশনের আশায় আছি, এ বন্ধু পজিশনের আশায় আছি।
मेरे महबूब में मेरी इतना बेचैन कर दिया तुमने। मैंने तुम्हारे नाम लिखा।
देखा देखी दिल मेरा जुड़ गया रे, देखी परदेसी दिल उड़ गया रे। आंखें से कनेक्शन जुड़ गया रे, देखी परदेसी दिल उड़ गया रे। तेरी खुश आंखें तेरी सांसों में समाए, तेरी खुश आंखें तेरी सांसों में समाए, तेरी चुराओ चम्मा चम्मा। पैलनिया चम्मा चम्मा बाजे रे मेरी पैलनिया। देख देख दिल मेरा जुड़ गया रे, देखी परदेसी दिल उड़ गया रे। आंखें से कनेक्शन जुड़ गया रे, देखी परदेसी दिल उड़ गया रे। तेरी खुश आंखें तेरी सांसों में समाए, तेरी खुश आंखें तेरी सांसों में समाए, तेरी चुराओ चम्मा चम्मा। चम्मा चम्मा बाजे रे मेरी पैलनिया, चम्मा चम्मा बाजे रे मेरी पैलनिया। নমস্কার, my name is Isha. আমি এসেছি সাপ গবেষণাগার থেকে, যেখানে সাপের বিষ নিয়ে রিসার্চ করে মানুষের স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ওষুধ তৈরি করা হয়। শুনেছি গ্রামে বিষাক্ত বিষাক্ত সাপ পাওয়া যায়। এই সাপগুলোকে ধরবো, সাপের বিষ সংগ্রহ করবো আর এখান থেকে নিয়ে যাবো।
ও তুই কোন জঙ্গলের সাপ রে, ও তুই কোথায় থেকে এলি রে? ও তুই কোন জঙ্গলের সাপ রে, ও তুই কোথায় থেকে এলি রে? বিষের থলি আমায় দিয়ে দে না রে, বিষের থলি আমায় দিয়ে দে না রে।
Stop it! Who are you? আর কে তুই?
তুই আমার চিনতে পারিনি? এ তো তোদের মুদ্রা দোষ, আমি তো খরিচ।
আমি কি করব?
ইংলিশে গালাগালি করছিস?
ইয়েস।
পশ্চিমবঙ্গে এমন কোন মাস্টার জন্মগ্রহণ করে ক্লাস 4 আর 5 তোলে।
আর কি বলছিস?
হ্যাঁ রে, ভালো ছাত্র বলে।
হ্যাঁ।
What is in my clear good heart in the body My name is Kolkata Medical of the Kerosene Hazel good petrol pump saddle good কাপটা কাপটি।
এই! বাজে কথা একদম বলবি না।
Do not forget about in my count have not clean অঞ্চল। বিষের থলিটা দে।
বিয়ে তুলে আমি কোথায় যাবো?
না, সাপটা দে।
সাপ আমি কোথায় যাবো?
কতটা দেখিয়ে দে।
ইডিয়েটের রাশিকে দেখাবো যে খেল।
জানি তোর লো পাওয়ার হয়ে যাবে ফেল।
আর ইডিয়েট, আমার পাওয়ার জানিস? আমি ঝাটকা দেবো না, পুরো শেষ হয়ে যাবি রে।
আমার পাওয়ার জানিস? আমার পাওয়ার এই পাড়ার মেয়েরা সব জানে।
ইডিয়েটের রাশি খেল, দেখাবো যে খেল। ইডিয়েটের রাশি খেল, দেখাবো যে খেল।
জানি তোর লো পাওয়ার হয়ে যাবে ফেল, জানি তোর লো পাওয়ার হয়ে যাবে ফেল।
করবো রিচার্জ, করবো রিচার্জ,
করবো আমি সাপ, করবো আমি সাপ।
আমি তোকে শেখাবো।
এলাকার ডন আমি তোকেই বোঝাবো, এলাকার ডন আমি তোকেই বোঝাবো, এলাকার ডন আমি তোকেই বোঝাবো। দে বিষের থলিটা দে।
এই জন্য বলে গাইয়া ভূত, এমনি তো শিক্ষা নেই, আর কাকে কি বলতে সে জ্ঞানটুকুও নেই।
এই স্কুলে গিয়েছিলাম, মাস্টার তো আমার নেয়নি।
আর কি বলছিস?
মাস্টার বলে ওর কি লেখাপড়া শিখাবো, ও তো পাড়া সকল শিখিয়ে বসে আছে।
মাই গড,
জ্ঞানের কথা বলছিস? জ্ঞান তো বাক্সে তোলা আছে, ঢেলে দেবো গুড়িয়ে নিবি।
ওরে মূর্খ বুঝিস না তো কেন করিস বিরক্ত?
ঝোপে ঝাড়ে গোজা মেরে খুঁজে নেব আমি গর্ত।
ইডিয়েট, মুখ সামলে কথা বলছি।
হাতে লাঠি আছে, যত ঘন জঙ্গল হোক দেখার দরকার নেই, এই লাঠি দিয়ে ঠিক গর্ত খুঁজে নেবো।
ওরে মূর্খ বুঝিস না তো কেন করিস বিরক্ত?
ঝোপে ঝাড়ে গোজা মেরে খুঁজে নেব আমি গর্ত।
বারোটা টেনশন,
পাচ্ছে মশান,
বারোটা টেনশন,
পাচ্ছে মশান।
তোকে মজা দেখাবো।
এলাকার ডন আমি তোকেই বোঝাবো, এলাকার ডন আমি তোকেই বোঝাবো, এলাকার ডন আমি তোকেই বোঝাবো। দে বিষের থলিটা দে।
আর আমি কোথায় পাবো?
সাপটা বেশি
কোথায় আমার কাছে নেই, হবে না।
ইয়া ছড়ে ঘরে ভেঙেছে, ইয়া ছড়ে ঘরে ভেঙেছে, মানুষ মরে যায়।
বৌদি, গর্ত খুঁজে খুঁজে আমার জীবন চলে যায়, গর্ত খুঁজে খুঁজে আমার জীবন চলে যায়,
কি
ইয়া ছড়ে ঘরে ভেঙেছে, ইয়া ছড়ে ঘরে ভেঙেছে, মানুষ মরে যায়।
গর্ত খুঁজে খুঁজে আমার জীবন চলে যায়, গর্ত খুঁজে খুঁজে আমার জীবন চলে যায়, গর্ত খুঁজে খুঁজে আমার জীবন চলে যায়।
এই গর্ত মানে কি রে?
বর্তমানে সাপের গর্ত।
ডাক্তার সাহেবের গর্ত কেউ শুনেছিস?
কি?
তুই তো বাড়ি থেকে বেরিয়ে চলে এলি, আর ভাইরে কেলে কাঁধের উঠোনে দুটো সাপ, একটা শেকড় তো তার কেউটে সাপ।
আচ্ছা,
তাই এমন ভাবে শঙ্খ লেগেছে সে শেকড়টা কেউটে সাপের মুন্ডু দিয়ে গিলে।
তুই যখন দেখলি সাপের সঙ্গ লেগেছে, হ্যাঁ, নতুন একটা গামছা পেতে দিন, আমাদের বাড়িতে উপকার হতো।
ওই সময় গামছা খুঁজে পেয়েছি না?
সাপ তো ইয়ার কাছে আছে।
এর কাছে মানে? হ্যাঁ গো বাবু মেয়ে, তোমার গায়ে যদি সাপ থাকলে তো সাপটা দিয়ে দিলেই পারতে। আরে আমি কোথায় পাবো আনকালচার? ওই দেখো, সাপ না দাও, সাপের গর্ত না দেখাও, অন্তত ইঁদুর গর্ত দিকে দাও।
আরে আমি তো ওই কথা বলছি, ইঁদুর গর্ত না দেখাস, না কাংড়ার গর্ত দেখি দিয়ে চল।
ওরে ভাই, সাপ কি ধরবি তো নিজেই একখানা সাপ, আর যা বিষের আগুন, ওই আগুনে তুই জেলে পড়ে শেষ হয়ে যাবি।
বৌদিরে পুড়ে মরে যাই যাবো, তবে বিষের থলিটা নিয়ে তবে মরবো।
কিসের আগুন ছাই চাপা দে, যায় না কোনো দিনও নেভানো।
মেশিন যত হোক হোক না ছোট হোক, গতি কত তুমি জানো।
এই মেশিন ম্যান করে পাগল হয়ে কাছে কি মেশিন আছে রে?
কোন সময় টুলু বাম দেখেছি, সে যত ছোট হোক না যত উঁচু বাড়ি হোক না কেন ঠিক মারা জল তুলে দেবে।
হ্যাঁ।
তুষের আগুন মুছে চাপা দিয়ে যায় না কোনোদিনও নেভানো।
মেশিন যত হোক হোক না ছোট হোক, গতি কত তুমি জানো।
মহাদেব লেগে গান এজন্য সম্মান, মহাদেব লেগে গান এজন্য সম্মান, অবুঝের কত বোঝাবো।
এলাকার তোকেই বলছি।
বাপুরে, গায়ে পঞ্চায়েত মাংস নিয়ে ওনাকে আমার এলাকার দল। আচ্ছা, আমি তো বুঝতে পারছি না, গলায় হাড়ির মালা, সাপ, বিষের থলি, ব্যাপারটা কি একটু খুলে বলবে?
সব কিছু তোমাদের মেয়েদের জন্য।
আমার মেয়েদের জন্য মানে?
তোমরা ফেসবুকে ভালো ভালো ছবি পাঠাবে, পাঠিয়ে বলবে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করবো। তাই শুনে আমার মতো ছেলেরা যখন তোমাদের কাছে যায়, যার টাকা থাকে কাছে টেনে নাও, আর যার টাকা থাকে দূরে ছুঁড়ে ফেলে দাও। আমার জীবনে তাই ঘটে গেছে। আজ আমার টাকা নেই, ভালোবাসা নেই। যদি টাকা থাকতো ভালোবাসাও থাকতো। তাই তো প্রতিজ্ঞা করেছি, সাপ ধরবো, সাপের বিষ বিক্রি করবো, টাকা ইনকাম করে ভালোবাসা কার বলে দেখিয়ে দেবো।
হ্যাঁ ভাই, ভালোবাসা করে দেখাবি, তবে কালার কালার ভালোবাসা করে দেখাবি। তা হ্যাঁ গো বাবু মেয়ে, তোমাকে দেখে আমি কখনো দেখিনি।
আরে আমাকে দেখবে কি করে? আমি তো থাকি শহরে। ও মা গো, তা শহরে থাকো তো গ্রামে কেন? আমি এসেছি সাপ গবেষণাগার থেকে, যেখানে সাপের বিষ নিয়ে রিসার্চ করে মানুষের স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ওষুধ তৈরি করা হয়। আর শুনেছি গ্রামে বিষাক্ত বিষাক্ত সাপ পাওয়া যায়, তার জন্য আমার এখানে আসা।
তুই শুধু আমার কোমরটা ধরে রাখবি আর আমি সাপের গর্তে হাত ঢুকিয়ে দেবো। চল।
বাইরে সবে কলকাতা থেকে ফিরে যখন গায়ে করোনা লেখা আছে স্যানিটাইজার ব্যবহার করবি। দিদি গো, আমি বলি কোথায় কি হয়ে গেল, কিন্তু না, ওই জন্য বলে গো ছোট খোকা বলে ও আমার সেখানে সে কাটা কাটা। এই ম্যাডাম কি বললো?
কি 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 বললো?
আপনি কি শুনলি? শুধু সাপ দাও বিষ দাও কেন? অল্প বয়সে সাপ ধরতে গিয়ে ইচ্ছা বলে খেয়ারে মারবে।
আমি কি বলি শোন, অনেক কষ্ট করে ঘর জিনিসপত্র গুছিয়ে স্কুলে জায়গা নিয়েছি, সরকার থেকে খাবার পাঠিয়েছি, আমার সঙ্গে চলে আসি, খাবার সংগ্রহ করি।
বৌদি তুই লেট করিস না, তাড়াতাড়ি গিয়ে খাবারটা ধর, আমি যাচ্ছি।
এই শোনো, তোমাকেই বলছি, তোমার কি টাকার খুব প্রয়োজন?
হ্যাঁ, সত্যি আমার টাকার প্রয়োজন। আজ আমার টাকা নেই, ভালোবাসা নেই। যদি টাকা থাকতো ভালোবাসাও থাকতো।
ও বেশ, আমি বুঝতে পেরেছি, আজ থেকে তুমি আমার সঙ্গে থাকবে, আমার সঙ্গে কাজ করবে, সব করবে, সব বিষ সংগ্রহ করবে, আর অনেক টাকা উপার্জন করবে।
বলছিলাম, তুমি আমার কে?
আমি তোমার বন্ধু।
একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো,
একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো, একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো,
একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো।
একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো, একই প্রাণে মিশে গিয়ে একই কথা বলবো।
একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো, একই সাথে হাত ধরে একই পথে চলবো।